আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোনটি কি আর আগের মতো ফাস্ট নেই? অ্যাপ খুলতে গেলে সময় লাগে, তারপরে গেম খেলতে গেলে আবার হ্যাং ল্যাগ করে বসে থাকে, প্রয়োজনীয় কাজ করার সময় দেখা যায় যে ফোনটাই কাজ করছে না। যদি এই ধরনের সমস্যা আপনার স্মার্টফোনে থাকে তাহলে ভাই আমি বলবো আজকের এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। আশা করি পুরোপুরি না হলেও অনেকটা সমাধান পাবেন এই সমস্যাগুলোর। তার মানে আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটাকে একটু ফাস্ট করতে পারেন আগের চাইতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে আমি Sajib Islam from Maxing Production. প্রথমে হচ্ছে আপনার স্মার্টফোনের মধ্যে অপ্রয়োজনীয় যে অ্যাপ্লিকেশনগুলো আছে এগুলো এক্ষুনি ডিলিট করে দেন। কারণ এই যে আপনি যে অ্যাপ্লিকেশনগুলো ইউজ করেন না ওইগুলো রেখে দেওয়ার কোনো লাভ নেই। একে তো আপনি ইউজই করতেছেন না, দ্বিতীয়ত হচ্ছে ওইগুলো যখন ইনস্টল করে রাখেন আপনার র্যাম খরচ করতেছে সে, আপনার স্টোরেজ খাচ্ছে সে, যার কারণে আপনার ফোনটা কিন্তু স্লো হয়ে যায়। সো এমনিতে কিন্তু আমাদের ফোনের মধ্যে 30-40টা অ্যাপ্লিকেশন এমনিতেই থাকে, তার মধ্যে যদি আবার 20টা অ্যাপ্লিকেশন আমরা যেগুলো ইউজ না করি সেগুলোই থাকে, তাহলে তো ফোনটা একটু স্লোই হবে, তাই না? সো অবশ্যই আপনি যদি আপনার ফোনটাকে ফাস্ট রাখতে চান, এখনই আপনার ফোনে থাকা আনইউজুয়াল যে অ্যাপ্লিকেশনগুলো আছে এক্ষুনি ডিলিট করে দেন চোখ বন্ধ করে। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার ফোনের মধ্যে যে ইন্টারনাল স্টোরেজ আছে ওইটা যতটা সম্ভব পারবেন ফাঁকা রাখার জন্য। অনেকে কি করে, অনেকের ফোনের মধ্যে যেমন 128 জিবি স্টোরেজ থাকে, তখন কি করে প্রায় ধরেন যে 100 জিবির উপরে বা 115 জিবি 118 জিবির উপরে ভরে রাখে, জাস্ট 10 জিবির মতো একটু ফাঁকা থাকে। সো এই সময়ের মধ্যে কিন্তু ফোনের যে অ্যাপ্লিকেশনগুলো আছে আপনি যেগুলো ইউজ করবেন ওইগুলো রান হতে একটু প্রবলেম হয় এবং রান হতে একটু সময় নেয়, যার কারণে আপনি স্লো পারফরমেন্স পান। সো অবশ্যই আপনি আপনার ফোনটাকে যতটা সম্ভব একটু ক্লিন রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ফোনটা আপনারা খুব ভালো স্মুথলি ফাস্টভাবে রান করতে পারবেন আশা করি। তিন নম্বর পয়েন্টটা হচ্ছে যারা মেমোরি কার্ড ইউজ করেন তাদের জন্য। দেখেন অনেকের ফোনে হয়তো বা স্টোরেজ স্বল্পতা থাকার কারণে অনেকে মার্কেট থেকে নর্মাল কোয়ালিটির যে মেমোরি কার্ডগুলো আছে ওইগুলো কিনে ফোনের মধ্যে ইউজ করেন। সো যেগুলো নন ব্র্যান্ডেড একদম কম দামি যেই মেমোরি কার্ডগুলো আছে ওইগুলোর রিড রাইট স্পিডে কিন্তু অত ভালো হয় না। সো ওইটা যখন আপনি আপনার ফোনের মধ্যে প্রবেশ করাবেন এবং আপনি ওইটা দিয়ে যখন ডাটা রিড করবেন সে রিড করতে পারবে না এবং আপনার ফোনের সাথে এটা বটল নেক করবে, যার কারণে আপনার ফোনের স্পিডটা কিন্তু অনেকাংশে কমে যাবে। সো অবশ্যই অবশ্যই যদি মেমোরি কার্ড ইউজই করতে হয়, স্যানডিস্ক এক্সট্রিম প্রো আছে, তারপরে হচ্ছে যে লেক্সারের যে মেমোরি কার্ডগুলো আছে, পাশাপাশি হচ্ছে যে হাই স্পিডের যে মেমোরি কার্ডগুলো আছে ওইগুলো ইউজ করবেন, দেখবেন পারফরমেন্স ভালো পাবেন, সমস্যা হবে না। বাট বাজারে যে 100 টাকা 200 টাকা 300 টাকায় যে 32 জিবি 64 জিবি 128 জিবি মেমোরি কার্ডগুলো পাওয়া যায় স্যামসাং ব্র্যান্ডের বা মাইক্রো এসডি কার্ড যেগুলো পাওয়া যায়, এইগুলো আসলে কেউই কিনবেন না। এগুলো যদি ফোনের মধ্যে ইউজ করেন আপনার ফোনটা স্লো হয়ে যাবে সবার আগে। সো আজই যদি এই ধরনের মেমোরি কার্ড আপনার ফোনের মধ্যে থেকে থাকে এখনই বের করে ফেলেন, দেখবেন আপনার ফোনটা আগের চাইতে ফাস্ট হয়ে গেছে। চার নম্বরে হচ্ছে আপনার ফোনের মধ্যে যদি কোনো ব্লোটওয়্যার অ্যাপস থাকে তাহলে সেগুলো এক্ষুনি ডিলিট করে ফেলেন। আমরা অনেকে আনঅফিসিয়াল ফোন কিনি, অনেকে আবার চাইনিজ ভ্যারিয়েন্টের যে ফোনগুলো আছে ওইগুলো কিনে থাকি। সো কি হয়, ওইগুলো কিনলে আমরা ওই ফোনের সাথে ইনবিল্ট কিছু ব্লোটওয়্যার অ্যাপ্লিকেশন থাকে যেগুলো ইউজ করার মতো না। সো অনেক ব্লোটওয়্যার আছে ডিলিট করা যায় না, বাট যেগুলো আনইনস্টল করা যায় আপনারা ওইগুলাকে ইনস্ট্যান্ট আনইনস্টল করে ফেলুন। তাহলে দেখবেন আপনার ফোনের স্টোরেজও খালি হয়ে গেছে, র্যামও একটু ফাঁকা হয়ে যাবে, যার কারণে আপনার ফোনের স্পিডটাও কিন্তু ভালো থাকবে। সো অবশ্যই অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। আপনার ফোনের মধ্যে যদি এক্সট্রা কোনো ব্লোটওয়্যার থেকে থাকে তাহলে এক্ষুনি ইনস্ট্যান্ট আনইনস্টল করে ফেলুন বা ডিলিট করে ফেলুন, দেখবেন ফোন ফাস্ট হয়ে গেছে। এরপরে যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে যে লাইভ ওয়ালপেপার নামে কিছু অ্যাপ্লিকেশন আছে, ওইগুলো অনেকে ইউজ করেন। সো এইটা কেউ ইউজ করবেন না। এইটা আমরা ইউজ করি হচ্ছে যে আমাদের ফোনের ওয়ালপেপারটা যাতে সুন্দর দেখা যায়, একটা ক্লিন একটা ভাইবস পাই, একটু প্রিমিয়াম প্রিমিয়াম লুক পাই। সো এই যে অ্যাপ্লিকেশনগুলো বা সফটওয়্যারগুলো আছে এগুলো কিন্তু অল টাইম আপনার ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকে, যার কারণে আপনার ফোনটা হিট হবে। দেখবেন আপনি ইউজ করতেছেন না, দেখবেন যে ফোন হিট হয়ে গেছে। আপনি ইউজ করতেছেন না, দেখবেন যে ফোনের চার্জ কমে যাচ্ছে। এটা কেন কমতেছে? এটা কমার একটাই রিজন, সেটা হচ্ছে যে ওই অ্যাপ্লিকেশনগুলো আপনার ফোনের মধ্যে হ্যাম্পার করতেছে, যার কারণে আপনার ফোনটা স্লো হয়ে যাচ্ছে। সো এই ধরনের অ্যাপ্লিকেশন যদি আপনার ফোনে থেকে থাকে তাহলে ইনস্ট্যান্ট আনইনস্টল করে ফেলুন ভাই, তাহলে দেখবেন আপনার ফোনটা ফাস্ট হয়ে গেছে। এর পাশাপাশি অনেকে কি করেন, অ্যান্টিভাইরাস যে সফটওয়্যারগুলো আছে না ওইগুলো ইউজ করেন। সো এইটা ইউজ করা যাবে না। আপনার ফোনের সাথে ইনবিল্ট দেখবেন অ্যান্টিভাইরাসের কিছু ক্লিনার দেয়া থাকে, ওইগুলো আপনারা ইউজ করবেন। কিন্তু এক্সট্রা গুগল প্লে স্টোর থেকে বা অ্যাপেল অ্যাপ স্টোর থেকে আপনারা কোনো ধরনের এক্সট্রা যেই ক্লিনার অ্যাপগুলো আছে ওইগুলো ইউজ করবেন না। ওইগুলো ইউজ করলে দেখবেন আপনার ডাটা চুরি হয়ে গেছে, ফোন হ্যাক হয়ে গেছে, প্লাস আপনার ফোন তো স্লো হবেই হবে। সো এই যে যেই লাইভ ওয়ালপেপার প্লাস ভাইরাস ক্লিনিংয়ের যেই সফটওয়্যারগুলো আছে এগুলো এখনই যদি ফোনে থেকে থাকে ডিলিট করে দেন, আর যদি না থেকে থাকে you are right bro. আর যে বিষয়গুলো আপনাদেরকে বললাম এগুলো যদি মেনে চলেন আশা করি যে একটু হলেও ফোনটা এখন শান্তিতে আপনি ইউজ করতে পারবেন। সো যেই যে বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম এইগুলো করার পরও যদি আপনার ফোনটা ফাস্ট না হয় তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনার ফোনটাকে ফ্যাক্টরি রিসেট করতে পারেন। তবে ফ্যাক্টরি রিসেট করার আগে অবশ্যই দেখে নিতে হবে আপনার ফোনের ডাটাগুলো কিন্তু সেভ আছে কিনা। আপনার ফোনের ডাটাগুলো আপনি অন্য কোনো জায়গায় ব্যাকআপ নিয়ে নেবেন, এরপরে আপনি আপনার ফোনটাকে ফ্যাক্টরি রিসেট করে নেবেন, দেখবেন আপনার ফোনটা আগের চাইতে ফাস্ট হয়ে গেছে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে যেহেতু এইগুলো একটা অ্যান্ড্রয়েড ফোন, সো এইগুলোর পারফরমেন্স কিন্তু দিনে দিনে একটু হলেও কমবে। সো এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। আপনার ফোনের র্যাম যদি খুবই কম হয় বা প্রসেসর যদি খুবই ব্যাকডেটেড হয়, আপনি যতই এই জিনিসগুলো মেনে চলেন না কেন ফোন কিন্তু ফাস্ট হবে না। আর একটা ফোন 2-3 বছর যাওয়ার পর এটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এটা স্লো হতে শুরু করে। এটা আসলে অ্যান্ড্রয়েড ফোনের চেনা চরিত্র আর কি। সো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের কন্টেন্ট আরও চান কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটা আজকে আপনাদের কাছে ভালোই লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের চ্যানেলটা। সো আজকে তাহলে এখানেই রাখছি ভিডিওটা, দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।